ভারত থেকে আমদানিকৃত ছাব্বিশ হাজার নয়শো পঁয়ত্রিশ টন চাল বহনকারী এমভি এসভিআর ইউনিভার্স জাহাজটি চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। শনিবার এগারো জানুয়ারি খাদ্য মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার ও জনসংযোগ কর্মকর্তা ইমদাদ ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, উন্মুক্ত দরপত্র চুক্তির আওতায় ভারতের অন্ধ্রপ্রদেশের কাকিনাডা বন্দর থেকে ছাব্বিশ হাজার নয়শো পঁয়ত্রিশ টন চাল দিয়ে এমভি এসডিআর ইউনিভার্সেস জাহাজটি আজ শনিবার রাত সাতটা পনেরো মিনিটে চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। এটি বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে ভারত থেকে আমদানিকৃত চালের দ্বিতীয়টি চালান। জাহাজে রক্ষিত চালের নমুনা সংগ্রহ করে ভৌত পরীক্ষা শেষে চাল দ্রুত খালাসের কাজ শুরু হবে জানিয়ে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এর জন্য ইতিমধ্যে প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।